সিনিয়র সিটিজেন মির্জা ফখরুল ইসলামকে কেন সেখানে নিরাপত্তা দেওয়া হলো না? এবং এটার দায়, ব্যর্থতার দায় জনাব মোহাম্মদ ইউনুস সাহেবকে নিতে হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস নিউ ইয়র্কে অবস্থান করতেছেন এবং জাতিসংঘের নির্ধারিত ভাষণে তিনি যথাযথ ভূমিকা পালন করবেন। সে রাষ্ট্রীয় সফরের রাজনৈতিক সফর, তার মন্ত্রিসভা, তার নিরাপত্তা সব সফর হতেই পারে, কিন্তু যখন রাজনৈতিক সফর আমরা মনে করেছি যে একটি মনে হয় নিউ ইয়র্ক সফর মনে হয় বাংলাদেশে একটা অনেক ধরনের সম্মান মর্যাদা বয়ে আনবে, কিন্তু কি দেখলাম সেই উড়োজাহাজের ভিতরে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সকলের সাথে মানে তাদের করমর্দন এবং হাসি তামাশা দেখলাম। কিন্তু সেই নিউ ইয়র্কে নামার পরে তার যে প্রধান উপদেষ্টার প্রোটোকল নিয়ে এবং অন্যান্য যারা এখানে একজন সিনিয়র বাংলাদেশে অত্যন্ত সাদা মনের মানুষ এবং একটি দলের মহাসচিব, দীর্ঘদিনের মানে পোড় খাওয়া মহাসচিব, তাকে সেই পিছন থেকে আওয়ামী লীগের দুষ্ট সন্ত্রাসী নৈরাজ্যকারী নিউ ইয়র্কের মতো জায়গায় তারা এই ফখরুল, মির্জা ফখরুল ফখরুল বলে ডাকছে, কি অসভ্য, কি আচরণ। কিন্তু নিউ ইয়র্কেও এই দুষ্ট চক্র আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট তারা ওখানে যে মির্জা ফখরুলের নাম ধরে এবং দেখলাম এনসিপির আক্তার সাহেবকে সেখানে পিছন থেকে ডিম নিক্ষেপ করতেছে। এটা দ্বারা আমরা কি বুঝি? আজকে এই দায় ব্যর্থতা, আমি এখানে মনে করি সবচেয়ে বড় ব্যর্থতা। তার প্রেস সচিব সেখানে শফিকুল আলম ছিল, এক জায়গায় বসে এক পাশাপাশি বিজনেস ক্লাসে বসে ফখরুল ইসলাম আলমগীর এবং উনি এখানে যাত্রা। তাইলে এই ফখরুল ইসলাম, এনসিপির অন্যান্য নেতারা কেন তারা সেই প্রোটোকল পেল না, নিরাপত্তা পেল না? তাদের নিরাপত্তা কেমন যেন গা ছাড়া, তাইলে কি এদেরকে অসম্মানের জন্য নিয়ে গেছে? আমি এটা মনে করি এইটা শুধু তাদেরকে অসম্মান না, নিউ ইয়র্কের মতো জায়গায় যেটা করা হয়েছে, যে ঘটনা ঘটছে, নৈরাজ্য, ষড়যন্ত্র এবং মব সৃষ্টিকারী আওয়ামী লীগ, এইটা একটা তাদের যে ইউনুসকে না, এই যে ফখরুল ইসলাম আলমগীরকে না, এইটা আমি মনে করি বাংলাদেশের প্রতি একটি চপেটাঘাত করা এবং এইটার দায় হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। কি কারণে কেন তাদেরকে খোঁজখবর নিলেন না? একজন সিনিয়র সিটিজেন মির্জা ফখরুল ইসলামকে কেন সেখানে নিরাপত্তা দেওয়া হলো না? এর দায় ওইখানের যারা দায়িত্বে আছে রাষ্ট্রদূত, তারা কেন এইটার দায় নিল না? কারণ আমরা দেখেছি বিএনপির সময় এবং আওয়ামী লীগের সময় bnp বন্ধুরা সেখানে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছে, কিন্তু সেখানে এই রাষ্ট্রদূত এবং তার যে দোসররা ওইখানে আছে তারা কেন নিরাপত্তার দায় নিল না? আমি মনে করি এটা অত্যন্ত একটা জঘন্য এবং যে এই যে অসভ্য আচরণ, এটা আওয়ামী লীগ আবার নতুন করে তুলে উঠেছে এবং এটার দায়, ব্যর্থতার দায় জনাব মোহাম্মদ ইউনুস সাহেবকে নিতে হবে। নচেত এই যে এত বড় ঘটনা, এই ঘটনার জন্য শুধু দুঃখ প্রকাশ করলে, এর জন্য তদন্ত করে যারা দোষী সাব্যস্ত তাদের বিচারের আওতায় আনতে হবে। আন্তর্জাতিকভাবে তারা আমাদের বন্ধু মানুষ, কিন্তু তারা যারা বাংলায় কথা বলে এইখানে অনেক অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, যে ভাষাটা একমাত্র যারা নর পশু কীট তারাই এই ধরনের অশ্লীল ভাষাগুলো উচ্চারণ করছে ওখানে। এবং এই জন্যে যথাযথ একটা হাই প্রোফাইলের একটা তদন্ত কমিটি করে এবং ওইখানে রাষ্ট্রদূত কেন এখানে সরাসরি হস্তক্ষেপ করলো না, অন্য গেট দিয়ে, যে গেট থেকে বের হওয়ার কথা অন্য গেট দিয়ে বের করলো, এর জন্যে দায় তাদেরকে নিয়ে শাস্তির আওতায় আনতে হবে এবং জবাবদিহি করতে হবে।